গত তিন দিন যাবৎ স্কুল থেকে স্টাডি ট্যুরে নেওয়ার কথা শুনে আমার মেয়ে খুব বায়না ধরেছে যে সে এবার স্টাডি ট্যুরে যাবে। কিন্তু আমি যে কখনো ওকে একা ছাড়িনি, গত বছরও দেইনি এই কথা ভেবে যে সেখানে গিয়ে কিভাবে কি করবে। স্কুলে যেহেতু একটা নিয়ম রয়েছে বাচ্চাদের সাথে প্যারেন্টস are not allowed, প্রতিটা ক্লাসের ক্লাস টিচাররা এবং সিস্টাররা খুব যত্ন সহকারে তাদেরকে সেখানে নিয়ে যাবে এবং সেখান থেকে আবার স্কুলে ব্যাক করবে। তো সেই অনুযায়ী আমরা ওদের সাথে যেতে পারছি না। তবে টিচারদের উপর আমাদের যথেষ্ট আস্থা এবং ভরসা রয়েছে। টিচাররা খুব কেয়ারফুলি সকল বাচ্চাদেরকে গাড়িতে তুলেছেন এবং খুব যত্নের সাথে নিয়ে যাচ্ছেন। তবুও মায়ের মন বলে কথা, মেয়েটাকে এবার প্রথম আমার চোখের আড়াল করছি। আমি কখনো এর আগে যাতায়াত পথে ওকে একা ছাড়িনি, কিন্তু সে তার বন্ধুদের সাথে সেখানে যাবে, মজা করবে, তাই তার আবদার রাখার জন্যই আজকে পাঠিয়েছি। এবার খুব কাছে নেওয়া হয়েছে, এখান থেকে বেশি একটা দূরে না, দেখা যাবে দুপুর একটার আগেই স্কুলে ফিরে আসবে। তো নিজের মনটাকে একটু সান্ত্বনা দিয়ে আমরা সবাই মিলে বসে আবার আমও খেয়ে নিচ্ছি। লবণ মরিচ দিয়ে কাঁচা আম খাওয়ার পর কিছুক্ষণ এদিকে বসেছি, কিছুক্ষণ ওদিকে বসেছি, সময় যেন কাটতেই চায় না। তা দেখি বারোটার মধ্যেই গাড়ি চলে এসেছে। আমার আম্মা জান আজকে খুব সাহস করে গিয়েছে, তার অনেক দিনের শখ ছিল বড় অপদের বড় ভাইয়াদের এই গাড়িতে উঠবে, কারণ ছোটদের জন্য স্কুলের গাড়িটা বরাদ্দ না। আজকে তারা এই গাড়িতে করে স্টাডি ট্যুরে যেতে পেরে খুবই খুশি হয়েছে। এই যে আমার আম্মা জান এই রোদের মধ্যেই স্টাডি ট্যুর করে ফিরলো। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ওদের লাঞ্চটা অবশ্য স্কুল থেকেই দিয়ে দেওয়া হয়েছে, মানে স্কুলে এসে বারোটার মধ্যে পৌঁছেছে, সবাইকে ক্লাসে ঢুকিয়ে সবার হাতে লাঞ্চের প্যাকেটটা ধরিয়ে দেওয়া হয়েছে। সকালের নাস্তায় অবশ্য একটা বার্গার দেওয়া হয়েছিল, একটা ছানার মিষ্টি দেওয়া হয়েছিল, একটা আপেল দেওয়া হয়েছিল। তো আমার আম্মাজান বার্গারটা পুরোটা খেয়ে নিয়েছিল, আপেল আর মিষ্টিটুকু নিয়ে এসেছে। বাসায় এসে তাকে গোসল করিয়ে দিয়েছি। সে বলতেছে, মামা মামার প্যাকেটটা দাও তো, আমি নিজ হাতে খুলে দেখি এটাতে কি আছে। লাঞ্চ বক্সের সাথে অবশ্য একটা ড্রিঙ্কস দেওয়া হয়েছে, মানা পাখি আসার সময় ওটা খেয়ে নিয়েছে। তো খাবারটা টেস্ট করে দেখার পালা। সে আমাকে বলতেছে, মামা এটাকে কি বলে? নর্মালি আমি ফ্রাইড রাইস ওকে খুব কমই খেতে দিয়েছি, ও তেমন একটা পছন্দ করে না। তবে আজকে মাশাআল্লাহ অনেকটুকু খেয়েছে, ঝাল একটু কম হয়েছে তো এই কারণে খেতে পেরেছে। সবজি তো খাবে না, মানে ফ্রাইড রাইসের চিকেনটা যদি একটু খায়, কিন্তু আজকে ওর কাছে চিকেনটা তেমন একটা ভালো লাগেনি, সে শুধু রাইসই অল্প একটু খেয়ে নিয়েছে। আমাকে বলতেছে, বাকিটুকু কিন্তু মামাম তুমি খেও না, বাবার জন্য রেখে দাও, বাবা যেহেতু বাহিরে গিয়েছে, বাহির থেকে বাসায় ফিরলে বাবা খাবে। গতকালকের একটু বিরিয়ানি বেঁচেছিল, আমি ওটা গরম করে খেয়ে নিয়েছি, তবুও পেট ভরেনি। তখনই মনে পড়লো আমার শাশুড়ি মা যে বাড়ি থেকে আমাকে বেশ কিছু কলা দিয়ে দিয়েছিলেন, সেগুলো তো মনে হয় পেকে গিয়েছে, দেখি তো। তো দেখলাম সত্যি কলাগুলো খুব সুন্দরভাবে পেকে রয়েছে। এই কলাগুলো খেতে এত মিষ্টি, আমি দুই তিনটা খেয়ে নিয়েছি। মানহা পাখিও কিন্তু এগুলো খেতে ভীষণ পছন্দ করে। গ্রাম থেকে আনা এরকম ফ্রেশ ফল পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। যাই হোক, বিকেল হয়ে গিয়েছে, এখন আমরা সবাই বসেছি একটু টিভি দেখার জন্য। কয়েকদিন যাবত আমার মানহা পাখি টিভিতে খুদে গানরাজের গানগুলো খুব দেখে, আজকেও বসে বসে সে দেখছে, আমি আর মানহার বাবাও পাশে বসে দেখছি।